আসসালামু আলাইকুম, এন আর এগ্রোর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমরা এই যে সিমের গাছের পাতাগুলো ভেঙে দিচ্ছি, শুধু আজকেই না, প্রতিনিয়ত এগুলো ভাঙতে হয়। দেখবেন যে সাত দিন আট দিন পর পর এগুলো ভেঙে দেই। এগুলো ভেঙে দেওয়ার পিছনে কারণ আছে। বলতে পারেন যে মাথা কি খারাপ হয়ে গেল নাকি যে সিমের গাছের পাতাগুলো ভেঙে দিচ্ছে। আসলে এই সিমের গাছের পাতা ভাঙার অনেক কয়েকটা কারণ আছে, অনেক কয়েকটা কারণ আছে। এর মধ্যে প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে যে অতিরিক্ত ঝোপালো গাছের সিম হয় না। দুই নম্বর কারণ হচ্ছে যে এই যে অতিরিক্ত যদি পাতাগুলো থাকে, তাহলে যখন আমরা কীটনাশক প্রয়োগ করি তখন এই যে সিমে বা কীটনাশক বা ছত্রাকনাশকগুলো যে স্প্রে করি সেগুলো সিমে বা যে সিমের যে ফুল আছে ফুলে কিন্তু পড়ে না। কারণ আমি আপনাদেরকে এইখান থেকে দেখাই, দাঁড়ান, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আমি আপনাদেরকে এই যে এইখানে দেখাই, যেমন এই যে এইখানে যখন এইখানে একটু ঝোপালো আছে, এই জন্য আমি এইখানে দেখাচ্ছি। এইখানে যে এই যে অতিরিক্ত ঝোপালো দেখেন, এই যে এইখানে ফুলটা ফুটতেছে, এই যে এই ফুলগুলো ফুটতেছে, সিম হারভেস্ট করা হয়ে গেছে। এই যে এগুলো কিন্তু নতুন করে সিম অ্যাডজাস্ট হচ্ছে, এগুলো প্রত্যেকটা অ্যাডজাস্ট হবে। তো এখন যে সিমগুলো অ্যাডজাস্ট হচ্ছে, এখন যদি আমি স্প্রে করি, কীটনাশক স্প্রে করি বা ছত্রাকনাশক স্প্রে করি, যেটা স্প্রে করি পাতাগুলোতে আটকে যাবে। এই যে দেখেন, এই এই যে এই ফুলটাতে পড়ার আগে এই পাতাটাতে আটকে যাবে, এই যে এই যে এই ফুলটাতে কিন্তু পড়বে না, যার কারণে আমাকে এই পাতাগুলো ভাঙতে হচ্ছে। দেখেন আমি যখন এই জায়গার এই পাতা দুইটা ভাঙে দিলাম, এটা কিন্তু অবশ্যই পুরাট পাতাগুলো ভাঙবেন, জ্বালা কচি পাতাগুলো ভাঙবেন না। এই যখন এটা ভাঙিয়ে দিলাম, দেখেন এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। খুব সুন্দরভাবে এখন এই জায়গায় হ্যাঁ কীটনাশকগুলো বা ছত্রাকনাশকগুলো পড়বে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে, খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হচ্ছে সিমগুলো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সিম ধরছে। এই যে দেখেন এখানে সিম কত সুন্দর, হুম বাপরে বাপ, কি চ্যাপটা চ্যাপটা সিম দেখছেন, খুব সুন্দরভাবে সিমগুলো ধরছে। এইভাবে কিন্তু আপনারা প্রতিনিয়ত যে অতিরিক্ত যে পাতাগুলো আছে এগুলো ভেঙে দিবেন।
সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।